আমরা কতটুকু অকৃতজ্ঞ হলে পরে এমন একজন আলেমের বিরুদ্ধে আমরা, তিনি বেঁচে আছেন, ভালো আছেন, আমরা তাকে ছড়িয়ে দিলাম, তিনি মৃত্যুবরণ করেছেন। গোটা ফেসবুক আমরা নেড়ে চেড়ে আমরা গোটা ফেসবুকের ভিতরে ছড়িয়ে দিলাম, অথচ তিনি এদেশে মাজলুম হয়ে দেশ পর্যন্ত ত্যাগ করতে বাধ্য হয়েছেন, তিনি দেশ ছেড়ে পর্যন্ত চলে গেলেন। অথচ এই মানুষটার বিরুদ্ধে, যেই মানুষটা হাদিসের এত খেদমত, এলেমের এত খেদমত, হাদিস নিয়ে এলেম নিয়ে এত গবেষণা, এত চিন্তা, এত ধ্যান, এত ধারণা, এত মানসিকতা, আমার ভিতরে মনে হয় যেন কেউ ছুরি দিয়ে আঘাত করেছে। এটা শোনার পরে আমি খুঁজতে আরম্ভ করলাম, যা ভালো করে সংবাদটাকে একটু ভেরিফাইড করার চেষ্টা করলাম। করতে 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 দেখলাম যে না, মুফতি কাজী ইব্রাহিম হুজুরের যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে, তিনি এই পেজ থেকে অ্যাডমিন পোস্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আল্লামা কাজী ইব্রাহিম সুস্থ আছেন, তিনি মৃত্যুবরণ করেননি, খবরটি মিথ্যে খবর, এই খবরটি ভুয়া একটা খবর ছিল। আমি মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, আমি তার পক্ষে কিছু কথা বলেছিলাম, গোটা বিশ্ব দেখেছে আমার কথাগুলো। তো মুফতি কাজী ইব্রাহিমকে আপনারা সবাই জানেন, মুফতি কাজী ইব্রাহিম আল্লাহর ওয়াস্তে সকল ভিউয়ার্স, সকল ফেসবুকার্স, সকল মুসল্লি, সকল মানুষকে আমি অনুরোধ করব যে আলেমদের বিষয়ে কোনো ব্যাপার বলতে করতে একটু ভেবেচিন্তে করবেন, কারণ এত বড় আলেমকে আপনি যদি, জীবিত আলেমকে যদি মেরে ফেলেন, আপনি যদি এভাবে করেন, এটা কি ঠিক হলো? এটা কি চিন্তা করেন একটু কেমন হলো এটা? এটা মানুষের জীবন এবং মৃত্যুর একটা বিষয়। জীবিত মানুষকে মেরে ফেলা হচ্ছে, মৃত মানুষকে জীবিত করা হচ্ছে, এগুলো কেন? একটু যাচাই বাছাই করবেন প্লিজ। আমি আল্লামা মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং তার হায়াতের দীর্ঘ আয়ু কামনা করছি, কারণ এমন আলেম যদি জগৎ থেকে চলে যায়, এই জগৎ আস্তে আস্তে করে অন্ধকারে চলে যাবে, এই জগৎ আস্তে আস্তে করে নোকসানিয়ত অন্ধকারের দিকে চলে যাবে, এই জগৎ ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই কাজী ইব্রাহিম সাহেবের মতো হাজার হাজার আলেম বাংলাদেশে পয়দা করে দেখ, আল্লাহ তাআলা জন্ম দেখ, আল্লাহ তাআলা হাজার হাজার আলেম সৃষ্টি করে দেখ, যাদের মাধ্যমে এলেম, আমলের, হাদিসের, কোরআনের নূর ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে এবং কোরআনের রাজ কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, হাদিস পার্লামেন্ট হয়ে যাবে, কোরআন পার্লামেন্ট হয়ে যাবে। এভাবে করে যেন চলতে পারে। আল্লাহ তাআলার কাছে আমি কাজী ইব্রাহিম সাহেব হুজুরের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সকলে মিলে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে হুজুরের দীর্ঘ আয়ু কামনা করে, হুজুরের সুস্থতা কামনা করে, হুজুরের আবার দেশে এসে কোরআন হাদিস রিচার্জ করে করে আমাদেরকে মুগ্ধতা ছড়িয়ে আলোচনা করিয়ে আমাদেরকে আলোচনাগুলো যে করবেন, আমরা এগুলো শুনে শুনে যেন উপকৃত হতে পারি। আমরা যেন এই জাতিকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে সহি আলেম দ্বারা যেন আমরা গড়তে পারি। হ্যাঁ, হুজুরের মাধ্যমে হুজুরের খেদমতগুলোকে যেন আল্লাহ কবুল করে, সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, বুঝ দান করুক। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করছি।